বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবারও ইজি ইংলিশ গ্রামার বই থেকে আর্টিকেলস সম্পর্কে বিস্তারিত আলোচনা করার জন্য হাজির হয়ে গেলাম। সো কলিজার ভাই বোন, আর্টিকেলস সবচেয়ে সহজ এবং গুরুত্বপূর্ণ টপিক। যদিও স্পেসিফিক্যালি আর্টিকেলসের ব্যবহার এরকমভাবে দেওয়া নাই, বাট ইনডিরেক্টলি আর্টিকেলসের ব্যবহার দেওয়া আছে। With clue, fill in the blanks with ক্লুতে আর্টিকেলসের ব্যবহার পাবেন। তারপরে চেঞ্জিং সেন্টেন্সে আর্টিকেলসের পারফেক্ট ব্যবহার, অর্থাৎ অ্যাসার্টিভ সেন্টেন্সকে এক্সক্লেমেটরি সেন্টেন্সে রূপান্তরের সময় আর্টিকেলের ব্যবহারটা জানতে হবে, এ এন থাকলে কিভাবে। I mean differentials of গ্রামারে আপনি আর্টিকেলসের ব্যবহার পাবেন। এর জন্য আমি আমার লেখা ইজি ইংলিশ গ্রামার বইয়ে আর্টিকেলসের পার্টটা ইনক্লুডেড করে রাখছি বেসিকটা স্ট্রং করার জন্য। আমরা একদম ভেরি বেসিক থেকে আলোচনা করে দেব, যার যেখানে যে সমস্যাগুলো আছে ইনশাআল্লাহ অ্যাডভান্স লেভেল পর্যন্ত আলোচনা করে দেব। সমস্যাগুলো যার যেখানে আছে সে সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। ওকে, তাহলে আর্টিকেল, এই যে আমরা আর্টিকেল নিয়ে আলোচনা করব, আর্টিকেলের শুরুতে একটা কথা বলে দেব, সেটা হচ্ছে আমার লেখা এই যে ইংলিশ গ্রামার বইয়ে বাংলাদেশের একমাত্র এই প্রথম আলোড়ন সৃষ্টিকারী বই, যে বইটাতে আপনি প্রত্যেকটা টপিক কিউআর কোড স্ক্যান করে আপনি অর্থাৎ বইয়ের সাথে টিচারকে ফ্রি পেয়ে যাবেন। ওকে, সো আর্টিকেলস কোনো নাউনকে নির্দিষ্ট বা অনির্দিষ্ট করে বোঝাতে আর্টিকেলস ব্যবহৃত হয়, এটা আমরা খুব ভালো করে জানি। সাধারণত ইংরেজিতে এই অ্যান দাকে আর্টিকেল হিসেবে ব্যবহার করা হয়, এটাও আমরা জানি। সাধারণত এই অ্যান দিকে আর্টিকেল হিসেবে ব্যবহার করা হয়। আর্টিকেলস প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে ডেফিনিট আর্টিকেল আর একটা হচ্ছে ইনডেফিনিট আর্টিকেল। একটা ডেফিনিট আর্টিকেল আর একটা হচ্ছে ইনডেফিনিট আর্টিকেল। ওকে ফাইন। তো আমাদেরকে প্রথমে জানতে হবে যে আর্টিকেলের প্রকারভেদের মধ্যে কিভাবে ব্যবহৃত হয়। নিম্নে আর্টিকেলের প্রকারভেদগুলো তুলে ধরা হলো। Articles definite, indefinite. Definite article, the হচ্ছে ডেফিনিট আর্টিকেল, এটি নির্দিষ্ট কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝায়। The boy, the pen, example. আচ্ছা, ইনডেফিনিট আর্টিকেল, এ এন হচ্ছে ইনডেফিনিট আর্টিকেল, এগুলো অনির্দিষ্ট কোনো ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করে থাকে। যেমন a boy an apple, a boy an apple, এগুলো হচ্ছে কি ইনডেফিনিট আর্টিকেল। আচ্ছা, এক্সাম্পলের মাধ্যমে আমরা ধারণাগুলো আরও স্পষ্ট করে নেব, অর্থাৎ the uses of indefinite articles, uses R examples. দেখেন ইউজেস এবং এক্সাম্পলসে কি কি আছে আমরা শিখে নেব।
এই নাম্বার অর্থাৎ নাম্বার 1, সাধারণত শব্দের শুরুতে ভাওয়েল থাকলে তার পূর্বে এন বসে। আমরা জানি ভাওয়েল যদি থাকে তার পূর্বে কি বসে? এন বসে। তবে আরেকটা কথা বলে দিই, স্মার্ট ইংলিশে চিন্তা করবেন যে ভাওয়েল সাউন্ড থাকলে তার পূর্বে এন বসে, কনসোনেন্ট সাউন্ড থাকলে তার পূর্বে এই বসে। সহজ কথা। ওকে, আমরা আমাদের দেশের পার্সপেক্টিভ যদি চিন্তা করি, আমরা সহজভাবে এই কথা বলে থাকি যে vowel A E I O U, কোনো ওয়ার্ডের ফার্স্ট লেটার যদি ভাওয়েল থাকে তাহলে এর পূর্বে স্বাভাবিকভাবে এন ব্যবহৃত হয়ে থাকে। But very honest, it will be if you will get any vowel sound, in that case you need to use an before the vowel sound. Okay, আচ্ছা এইবার আসেন দেখেন এন বসে এবং কনসোনেন্ট থাকলে তার পূর্বে এ বসে, যেটা বললাম। Note A E I O U এই বর্ণগুলোকে ভাওয়েল বলা হয়, বাকি 21টাকে এগুলোকে বলা হয় হচ্ছে consonant. Example, Rina boiled an egg for breakfast. এই যে এগ, এটা প্রনাউন্সিয়েশন করতে গেলে এ চলে আসে, ভাওয়েল সাউন্ড, এজন্য এন ব্যবহৃত হয়েছে। ফার্স্ট ওয়ার্ডের first letter E, vowel sound, এজন্য এন ব্যবহৃত হয়েছে। একইভাবে the farmer uses an ox to plough his land, এই টু প্লাউ his field. আচ্ছা, প্লাউ his field, এই যে অক্স, অক্স ও হচ্ছে ভাওয়েল, এজন্য এর পূর্বে এন ব্যবহৃত হয়েছে। কিন্তু I've a fictional book, I've a fictional book, এই যে দেখেন এখানে ফিকশনাল, এটা হচ্ছে consonant sound and letter, first letter হচ্ছে F, that means consonant, consonant হওয়ার কারণে এই ব্যবহার করতে হয়েছে। নাম্বার 2, শব্দের শুরুতে ভাওয়েল থাকলে এবং এর উচ্চারণ ইউ বা ওয়া হলে তার পূর্বে এ বসে। যেমন the horse is a useful animal, useful উচ্চারণ করতে গিয়ে দেখেন ইউ চলে আসছে, এজন্য ইউ থাকা সত্ত্বেও অর্থাৎ ভাওয়েল থাকা সত্ত্বেও উচ্চারণ ইউ এর মতো হওয়ার কারণে এর পূর্বে এই এন ব্যবহৃত না হয়ে এই ব্যবহৃত হয়েছে। আচ্ছা, Mister Nick is a European, European স্বাভাবিক নিয়মে ফার্স্ট ওয়ার্ডের ফার্স্ট লেটারটা ই দেওয়া আছে, ইউ দেওয়া আছে, এটা হওয়া উচিত ছিল এন, কিন্তু ভাওয়েল থাকা সত্ত্বেও আমরা যখন প্রনাউন্সিয়েশন করব তখন এটা হচ্ছে ইউরোপিয়ান, ইউ এর মতো উচ্চারণ হওয়ার কারণে এখানে এন না বসে এ ব্যবহৃত হয়েছে। I saw a one eyed man, তাহলে এটা ইউ এর মতো উচ্চারণ হয় আবার ওয়া হয়েছে, ওয়া অর্থাৎ ওয়ার মতো উচ্চারণ হলে সেখানে এন এর পরিবর্তে এই ব্যবহার করতে হয়, যেমন I saw a one eyed man. আচ্ছা, second and last one, I've a one taka note, এই যে ওয়ান, ওয়া উচ্চারণ, ও অন্তস্থ আকার ওয়া, ওয়া উচ্চারণ হলে এর পূর্বে কি ব্যবহার করতে হয়? এই ব্যবহার করতে হয় ইনস্টেড অফ এন। ওকে, ভালো কথা। আমরা এক্সাম্পল নাম্বার যদি 3-তে চলে যাই, তাহলে কি দেওয়া আছে? শব্দের শুরুতে কনসোন্যান্ট থাকলেও এর উচ্চারণ যদি ভাওয়েলের মতো হয় তাহলে এ ব্যবহৃত হয়, এন ব্যবহৃত হয়। Example, you've an hour left. এই যে আওয়ারের উচ্চারণে দেখেন প্রথম লেটারটা এইচ দেওয়া সত্ত্বেও এইটা উচ্চারণ না হয়ে আওয়ার ও উচ্চারণ হচ্ছে, এই জন্য এর পূর্বে এন ব্যবহৃত হয়েছে। His father is an honest man. His father is an honest man. Honest এটা প্রোনাউন্সিয়েশন করতে গিয়ে আমরা দেখতে পাচ্ছি এইচ এর কোনো কিছুই ব্যবহার মানে উচ্চারণ হচ্ছে না, সরাসরি ও চলে আসতেছে, অর্থাৎ ভাওয়েল সাউন্ড চলে আসার কারণে এটা ব্যবহার করতে হবে এন, এ এর পরিবর্তে। আচ্ছা, অ্যান অনেস্ট ম্যান হয়, এটা ক্লিয়ার হয়ে গেছে কনসেপশন। নাম্বার 4, অ্যাব্রিভিয়েটেড ওয়ার্ডগুলো উচ্চারণের শুরুতে ভাওয়েলের মতো হলে তার পূর্বে এন ব্যবহৃত হয়, অন্যথায় এ ব্যবহৃত হয়। অ্যাব্রিভিয়েশনকে অ্যাব্রিভিয়েট বলা হয়েছে এখানে অ্যাডজেক্টিভ আকারে। অ্যাব্রিভিয়েটেড ওয়ার্ড অর্থাৎ সংক্ষিপ্ত কোনো ওয়ার্ডের সংক্ষিপ্ত যে লেটারগুলো যদি আমরা উচ্চারণ করতে গিয়ে যদি কখনো এটা কার মতো ভাওয়েলের মতো উচ্চারণ হয় তাহলে এন ব্যবহৃত হবে। যেমন he is an M A, M A, M উচ্চারণ করতে এ চলে আসতেছে, এর জন্য এর পূর্বে এন ব্যবহার করতে হয়েছে। এখানে এম কনসোন্যান্ট লেটার হওয়া সত্ত্বেও এটা প্রোনাউন্সিয়েশন হচ্ছে এ, মানে M, M A, M, M A এর মতো উচ্চারণ হওয়ার কারণে এটা কি হয়েছে, এ না হয়ে এন ব্যবহৃত হয়েছে। আচ্ছা, he is a BCS cadre, এখানে বি এর উচ্চারণ ভাওয়েলের মতো হয়নি। He is a BCS cadre, B উচ্চারণ করতে ভাওয়েলের মতো হচ্ছে না, as usual consonant. He is a BCS cadre, এজন্য বিসিএস এর পূর্বে এ ব্যবহার করতে হয়েছে। আচ্ছা, 5 নাম্বার এক্সাম্পলে যাব। অপরিচিত কোনো ব্যক্তি নাম বা পদবীর সারনেম যেটাকে বলা হয় পূর্বে এবং পেশা শ্রেণী বোঝাতে তার পূর্বে এ বা এন ব্যবহৃত হয়, আর্টিকেল ব্যবহৃত হয়। A Mister Chowdhury called you, অর্থাৎ বাংলা অর্থ হচ্ছে মিস্টার চৌধুরী নামে কেউ একজন তোমাকে কল দিয়েছে, মিস্টার করিম নামে কেউ একজন তোমাকে ডাকতেছে। A Mister Karim is calling you, Mister Karim নামে কেউ একজন তোমাকে ডাকতেছে। মিস্টার কেউ একজন অপরিচিত ব্যক্তি কিন্তু চিনি না, এজন্য এই আর্টিকেল এই মিস্টার করিম, এই মিস্টার করিম। আচ্ছা, যেমন he is an engineer, এটা স্বাভাবিক নিয়মে ব্যবহৃত হয়েছে। ইঞ্জিনিয়ারের এটা হচ্ছে ভাওয়েল সাউন্ড, ই হচ্ছে ভাওয়েল, এর জন্য এর পূর্বে এন ব্যবহৃত হয়েছে। 6 number, couple, hundred, thousand, dozen, million, billion ইত্যাদি সংখ্যাবাচক এক্সপ্রেশনের আগে এ ব্যবহৃত হয়। অর্থাৎ এই সমস্ত সংখ্যাবাচক মনে রাখবেন, এর পূর্বে এ ব্যবহৃত হয়। He has a dozen of eggs. আচ্ছা, সংখ্যাবাচক একটি বোঝাতে ওয়ানের পরিবর্তে এ অথবা এন ব্যবহৃত হয়। সংখ্যাবাচক একটি বোঝাতে বলছে ওয়ান এর পরিবর্তে এ বা এন ব্যবহৃত হয়। যেমন I've a book, I have one book. A বলতে এখানে ওয়ান, কিন্তু ওয়ানটা সংখ্যাবাচক ক্ষেত্রে এর পরিবর্তে এই ব্যবহৃত হয়, I have a book. 8 number, each or per মানে প্রতি অর্থ বোঝাতে এবং কিছু ফ্রেজ এর পূর্বে স্বাভাবিকভাবেই এ এন ব্যবহৃত হয়ে থাকে। এক্সাম্পল দিই, I drove the car 60 kilometer an hour. বলছে I drove the car 60 kilometer an hour, বলছে এন বলতে পার আওয়ার। ওকে, আমি বললাম my friend was driving his car 60 kilometer an hour when he got accident. যখন সে অ্যাক্সিডেন্ট হলো তখন সে 60 কিলোমিটার গতিতে চালাচ্ছিল, মানে পার আওয়ার। বলতে পারতাম my friend was driving his car, okay, 60 kilometer per hour, না বলে কি বলছে অ্যান আওয়ার, পারের পরিবর্তে an, when he got accident. কলিজা ভাই বুঝতে পারছেন? আচ্ছা, নেক্সট ওয়ান 9 নাম্বার, সুপারলেটিভ সেন্টেন্সে মোস্টের অর্থ ভেরি বা খুব বোঝালে দায়ের পরিবর্তে এই ব্যবহার করা হয়। অর্থাৎ সুপারলেটিভ ডিগ্রির যে অর্থ মোস্ট আছে, এটার অর্থ যদি ভেরি, অর্থাৎ ভেরি বা খুব অর্থে যেটাকে বলা হয় বোঝালে দায়ের পরিবর্তে এ ব্যবহৃত হয়। যেমন বলছে it is a most important topic, তার মানে এই মোস্ট মানে খুব, এই মোস্ট এর পরিবর্তে আমরা এখানে ভেরি বলতে পারি। কি বলতে পারি? ভেরি, অর্থাৎ it is a very important topic, important topic, তাহলে it is a very important topic, very পরিবর্তে এখানে কি ব্যবহৃত হয়েছে? মোস্ট, অর্থাৎ মোস্ট এখানে খুব অর্থে ব্যবহার করা হয়েছে। বলছে it is the most important topic. Next one 10 number, what দিয়ে শুরু হওয়া এক্সক্লেমেটরি সেন্টেন্সের ক্ষেত্রে যদি এক্সক্লেমেটরি সেন্টেন্স what দিয়ে শুরু হয় তার পূর্বে আর্টিকেল এই অথবা এন ব্যবহৃত হয়। ওকে, আমি বললাম what an excellent idea you have. কি বলছি? What an excellent idea you have. Okay, what বলছে, মনোযোগ দিয়ে খেয়াল করেন, what a sorrowful news I've got, what a sorrowful news I've got. এই যে বলছে what a, what an, clearly বুঝাইতে পারছি কলজা ভাই বোন? এই যে দেখেন what a pretty girl Shafa is, what an interesting novel it is. Singular common noun.
পূর্বে এ এন ব্যবহৃত হয়। এটা তো আমরা জানি যে সিঙ্গুলার কমন নাউনের পূর্বে এই অথবা এন ব্যবহৃত হয়। ডগ বলছে a dog is a faithful animal. Dog কিন্তু কমন নাউন, বাট এটা হচ্ছে সিঙ্গুলার কমন নাউন, এজন্য a dog singular common noun. একইভাবে an orange is a tasty fruit, একইভাবে বলতে পারি an orange is a tasty fruit. আচ্ছা, এক্সাম্পল আমরা যদি 12 নাম্বার, এগুলো কিন্তু চেষ্টা করবেন মনে রাখার জন্য। তুলনা বোঝাতে অ্যাবস্ট্রাক্ট নাউন এবং প্রপার নাউনের পূর্বে এ এন ব্যবহৃত হয়, অর্থাৎ at the time of making comparison, at the time of making comparison আপনাকে এইটা ব্যবহার কি করতে হবে, এই অথবা এন ব্যবহার করতে হবে। যেমন she was a beauty, দেখেন এটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন, এই যে বিউটি এটা হচ্ছে abstract noun, she was a beauty. Second one, you are a Shakespeare, কিন্তু আপনি শেক্সপিয়ার না, তুলনা করতেছে শেক্সপিয়ারের সাথে। আপনাকে কার সাথে তুলনা করতেছে? You are a বলছে you are a Shakespeare, I see, বলছে আমার মনে হয় আপনি একজন শেক্সপিয়ার। এই যে কথাগুলো বলছে you are a Shakespeare, I see. Next one, he is an Einstein in mathematics, he is an Einstein in mathematics, অর্থাৎ ম্যাথমেটিক্সে সে একজন আইনস্টাইন। এই যে দেখেন আইনস্টাইনের পূর্বে এন ব্যবহৃত হয়েছে, কিন্তু এইখানে আইনস্টাইনের নামের জন্য কিন্তু এন ব্যবহৃত হয়নি। কিসের জন্য ব্যবহৃত হয়েছে? কম্প্যারিজনের জন্য। বলছে he is an Einstein, মানে তাকে তুলনা করা হয়েছে আইনস্টাইনের সাথে ইন ম্যাথমেটিক্স, ম্যাথমেটিক্সে সে এত দক্ষ, তাকে আইনস্টাইনের সাথে তুলনা করা হয়েছে। আচ্ছা, 13 নম্বরে কখনো কখনো ডিসগুইজ বা প্রেপোজিশন হিসাবে এই ব্যবহৃত হয়, এটা তো আমরা জানি অবের পরিবর্তে। জুবায়ের ওয়েন্ট অন হান্টিং, মানে কোনো শিকারে যাওয়া অন হয়, কিন্তু ডিসগুইজ প্রেপোজিশন মানে মাইনাস করে আর্টিকেল এই ব্যবহৃত হয়। এখানে অন এর পরিবর্তে এই ব্যবহৃত হয়েছে। Zubair went a hunting, Zubair went a hunting, কখনোই বলি না জুবায়ের ওয়েন্ট অন হান্টিং, এটা বলি না, আমরা কি বলি জুবায়ের ওয়েন্ট আ হান্টিং। আচ্ছা, 14 নাম্বার, সো, টু ইত্যাদির পর অ্যাডজেক্টিভ থাকলে এদের পরবর্তী নাউনটির পূর্বে এ এন ব্যবহৃত হয়। যেমন iron is so useful a metal. দেখেন এই যে সো আছে, এরপরে অ্যাডজেক্টিভ হচ্ছে সো দেওয়া আছে, সোর পরে অ্যাডজেক্টিভ হচ্ছে ইউজফুল, তারপরে নাউন হচ্ছে মেটাল। তার মানে অ্যাডজেক্টিভের পরে মনোযোগ দিয়ে খেয়াল করবো, সো অথবা টু এর পরে অ্যাডজেক্টিভ থাকতে হবে। ভালো কথা, এখানে ইউজফুলটা হচ্ছে অ্যাডজেক্টিভ, এরপরে নাউন থাকতে হবে, মেটাল হচ্ছে নাউন, তাহলে অ্যাডজেক্টিভ এবং নাউনের মাঝখানে আর্টিকেল এই বা এন ব্যবহৃত হবে। এজন্য লিখছে iron is so useful a metal. Next one, Afrin is too faithful a girl, Afrin is too faithful a girl. এই ছিল হচ্ছে এখানকার আনসার। সো কলিজার ভাই বোন, যে বিষয়টা আমি আপনাদেরকে বললাম যে আর্টিকেলসের ব্যবহার অতীব গুরুত্বপূর্ণ এবং এটা কাজে লাগবে ইনশাল্লাহ। আপনারা যদি মানে fill in the blanks with ক্লুতে ভালো করতে চান এবং অন্যান্য যে পার্টগুলো আছে আর্টিকেলসের ব্যবহার খুব মানে ট্রিকি ওয়েতে আসবে। সো আপনার কনসেপশন যদি ক্লিয়ার থাকে তাহলে তো আপনি সহজে আনসার করতে পারবেন। এবং এই যে চমকপ্রদ, আরও সহজ সরল, একটু ডিফারেন্ট, যেমন এই যে দেখেন আর্টিকেলসের ব্যবহার, মানে সো টু, এরপরে অ্যাডজেক্টিভ থাকলে তারপরে নাউন থাকলে আর্টিকেলসের পারফেক্ট ওয়েতে ব্যবহার করতে হয়, কোন ব্যক্তি নামের পূর্বে আর্টিকেল ব্যবহার, এগুলো খুব অদ্ভুত মনে হচ্ছে না কলজা ভাই বোন? ইয়েস, স্বাভাবিক, it's very normal. But যখন আপনি আমার লেখা ইজি ইংলিশ গ্রামার বই সংগ্রহ করবেন এবং ইজি ইংলিশ গ্রামার বইগুলো page R I mean turn over করবেন এবং ওয়ান বাই ওয়ান দেখবেন, এটা আপনার কাছে সবচেয়ে সহজ এবং ইজিয়েস্ট মেথড মনে হবে মনে রাখার ক্ষেত্রে। ইনশাল্লাহ ইনশাল্লাহ বাংলাদেশে এই প্রথম ইজি ইংলিশ গ্রামার বুক যে আমি আমার লেখা বই বাজারে আসছে, এই বাংলাদেশে প্রথম প্রত্যেকটা টপিক কিউআর কোড ভিত্তিক, অর্থাৎ আপনি কিউআর কোড স্ক্যান করলেই সঙ্গে সঙ্গে আমাকে পেয়ে যাবেন এবং আপনার যে মনের কোয়েশ্চেনগুলো, সেই মনের কোয়েশ্চেনগুলো আপনি অটোমেটিক্যালি দেখবেন, সিস্টেমেটিক ওয়েতে আনসার পেয়ে যাচ্ছেন। সো কলেজা ভাই বোন, আর দেরি কেন? ওকে, যত তাড়াতাড়ি সম্ভব আমার লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করুন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।